বস্তায় বস্তায় টাকা নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আরও রয়েছে যেসব অভিযোগ। জানাবো হাসিনার পতনে বিদেশি হাত, তত্ত্ব ও দিল্লির ভূমিকা। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ছে, যুক্ত হচ্ছেন আরও ৫ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বস্তায় বস্তায় টাকা নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আরও রয়েছে যেসব অভিযোগ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার সহযোগীদের বিরুদ্ধে সিন্ডিকেট করে বস্তায় বস্তায় ঘুষ বাণিজ্যের অভিযোগ উঠেছে। এসব অভিযোগের অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে কমিশন ইতোমধ্যে একটি অনুসন্ধান টিম গঠন করেছে। দুদকে আসা অভিযোগ থেকে জানা যায়, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকেই ঘুষ হিসেবে বস্তা বস্তা টাকা নিতেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে এই টাকা আদায় করা হতো। এজন্য তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুন অর রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলেন। এই সিন্ডিকেটের অন্য সদস্যরা ছিলেন যুগ্ম মহাসচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। আর টাকা আদায় বা উত্তোলনে মূল ভূমিকা পালন করতেন ডক্টর হারুন অর রশিদ বিশ্বাস। এই সিন্ডিকেট হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এক পর্যায়ে হারুন অর রশিদ অবসরে গেলেও মন্ত্রণালয়ের সব ঘুষ দুর্নীতি নিয়ন্ত্রণ করতেন তিনি। এছাড়া ঝুঁকি এড়াতে টাকাগুলো পাঠানো হয়েছে দেশের বাইরে। অভিযোগ রয়েছে, জেলায় পুলিশ সুপার নিয়োগে সর্বনিম্ন ৮০ লাখ থেকে ২ কোটি টাকা পর্যন্ত নিত এই চক্র। এই সিন্ডিকেটের আশীর্বাদ ছাড়া পুলিশের কেউ যেন জেলায় বা গুরুত্বপূর্ণ পদে পদায়ন পেতেন না। আর জেলা পুলিশ সুপার হিসেবে পদায়নের ক্ষেত্রে ১ থেকে ৩ কোটি টাকা নিত এই সিন্ডিকেট। দুদকে আসা অভিযোগ থেকে আরও জানা যায়, ২০২২ সালের ৩০ জুন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। ৫ কোটি টাকার বিনিময়ে মোল্লা নজরুলকে গাজীপুরের কমিশনার হিসেবে পদায়ন করা হয়। এর মাসখানেক আগে হারুন অর রশিদ বিশ্বাসের কাছে ৫ কোটি টাকার একটি চেক দেন মোল্লা নজরুল। পরবর্তীতে গাজীপুরের কমিশনার হিসেবে নিয়োগের পর হোটেল ওয়েস্ট ইনে হারুন অর রশিদের কাছে নগদ ২ কোটি টাকা নেন তিনি। এ সময় আগের চেকটি ফেরত নিয়ে মোল্লা নজরুল ৩ কোটি টাকার একটি চেক দেন। পরবর্তীতে বাকি টাকাও দেয়া হয়। এসব টাকা বস্তায় ভরে পৌঁছে দেওয়া হতো আসাদুজ্জামান খান কামালের ফার্ম গেটের বাসায়। মন্ত্রীপুত্র জ্যোতি পুলিশের এক কর্মকর্তাকে বদলি করতে গিয়ে ব্যর্থ হন। পরে আসাদুজ্জামান খান কামাল তাকে হারুন অর রশিদের সঙ্গে কথা বলতে বলেন। এ নিয়ে গত জুন মাসে বাসায় কলহ তৈরি হয়। ক্ষুব্ধ হয়ে বাসায় ব্যাপক ভাঙচুর করেন জ্যোতি।
এছাড়াও এনজিওর নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দিতে গিয়ে প্রতি সংস্থা থেকে ৮০ লাখ থেকে ১ কোটি টাকা দিত আসাদুজ্জামান খান কামালের দরবারে। এর মধ্যে ২০১৮ সালে রাজধানীর উত্তরা এলাকার একটি ইউনিয়ন সংস্থার এনওসি নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলে বিপত্তি শুরু হয়। এর আগে পুলিশের বিশেষ শাখা, জেলা প্রশাসক, এনএসআই ইতিবাচক প্রতিবেদন দাখিল করলেও অদৃশ্য কারণে ফাইলটি মাসের পর মাস আটকে রাখা হয় মন্ত্রণালয়ে। বাধ্য হয়ে ২০১৮ সালের ডিসেম্বরে নির্বাচনের আগে মন্ত্রীকে ৮৫ লাখ টাকা দেয়া হয়। ফার্মগেট এলাকায় কামালের বাসার সামনে টাকার ব্যাগটি দেয়া হয় তার পরিবারের এক সদস্যের কাছে। আরও অভিযোগ উঠেছে, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে কোনো সার্কুলার হলেই মন্ত্রীর দপ্তর থেকে একটি তালিকা পাঠানো হতো। সেই অনুযায়ী তাদের নিয়োগ দিতে ফায়ার সার্ভিসকে বাধ্য করতেন সাবেক এই মন্ত্রী। ২০২৩ সালের ২ অক্টোবর ৫৩৫ জনকে নিয়োগ দেয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। এর মধ্যে ছিলেন ৪৩৬ পুরুষ ফায়ার ফাইটার, ১৫ জন নারী ফাইটার এবং ৮৪ জন গাড়ি চালক। নিয়োগ কার্যক্রমের শুরুতে মন্ত্রীর দপ্তর থেকে ২৫০ জনের একটি তালিকা পাঠানো হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের কাছে। পরে সাবেক এই মন্ত্রীর নির্দেশে সেই তালিকা অনুযায়ী নিয়োগ দিতে বাধ্য হয় ফায়ার সার্ভিস। জানা গেছে, নিয়োগের জন্য জনপ্রতি ৮ থেকে ১২ লাখ টাকা নিত আসাদুজ্জামান খান কামাল ও হারুনের সিন্ডিকেট। এসব অভিযোগের অনুসন্ধানে দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে কমিশন ইতোমধ্যে একটি অনুসন্ধান টিম গঠন করছে। হাসিনার পতনে বিদেশি হাত তত্ত্ব ও দিল্লির ভূমিকা। Bangladesh এ শেখ হাসিনার পতন নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে বিভিন্ন আকর্ষণীয় তথ্য ঘুরপাক খাচ্ছে। তার মধ্যে একটি হল ৮৪ বছর বয়সী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস আসলে আওয়ামী লীগকে উৎখাত করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন এবং হাসিনার বাইরে সবচেয়ে বড় সমর্থক ও গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি ভারতকেও তিনি Bangladesh এর রাজনীতি থেকে সরিয়ে দিয়েছেন। দীর্ঘদিন ধরে এই উপমহাদেশের ষড়যন্ত্র তত্ত্ব খুবই উপভোগ্য বিষয়, কারণ ষড়যন্ত্র তত্ত্ব প্রমাণ করার দরকার হয় না, আবার অনেক সময় তা অস্বীকার করারও জো থাকে না। দক্ষিণ এশিয়ার শাসকেরা যখনই তাদের অন্দরমহলে সংকটে পড়েছেন তখনই তারা বিদেশি হাত তত্ত্বের আশ্রয় নিয়েছেন। বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ভারতীয় রাজনীতির প্রধান বিষয় হল ষড়যন্ত্র তত্ত্ব। ইন্দিরা গান্ধী তার কর্তৃত্ববাদী শাসন চালানোর সময় যখনই কোনো প্রতিরোধ বা আন্দোলনের মুখে পড়েছেন তখনই তিনি তার জন্য বিদেশি হাত, বিশেষ করে সিআইএ কে দায়ী করেছেন। ১৯৭৫ সালে জরুরি অবস্থা জারি করার সময় ইন্দিরা গান্ধী ও তার বাম সমর্থকদের অভিযোগ ছিল দেশের ফ্যাসিবাদীরা এবং বিদেশের সাম্রাজ্যবাদীরা তার প্রগতিশীল সরকারকে উৎখাত করার চেষ্টা চালাচ্ছে।
এতদিন বাদে কেউ কেউ মনে করেন উদীয়মান ভারত এখন আগের চেয়ে অনেক আত্মবিশ্বাসী এবং নিজেই নিজের সুরক্ষা নিশ্চিত করার জন্য যথেষ্ট, এবং সে কারণেই যে কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত ঘটনার জন্য ভারতীয়রা বিদেশি হাতকে হরে দরে দোষারোপ করে না। কিন্তু সম্প্রতি ঢাকায় একজন মিত্র হারানোর ধাক্কা দিল্লির অন্দরমহলে বিশৃঙ্খলার জন্ম দিয়েছে বলে মনে হচ্ছে। মনে রাখা দরকার, ষড়যন্ত্র তত্ত্বগুলো রাজনৈতিক অপসংস্কৃতির জন্ম দেয় এবং সাধারণ জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করাকে নিরুৎসাহিত করে। ষড়যন্ত্র তত্ত্ব আপনার চোখের সামনে ঘটে যাওয়া রাজনৈতিক বিপর্যয়ের কারণগুলোকে পর্যন্ত এড়িয়ে যেতে উদ্বুদ্ধ করে। শেখ হাসিনা যে দিনকে দিন অজনপ্রিয় হয়ে পড়েছিলেন তা বোঝার জন্য আপনার ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার কোনো দরকার হবে না। তিনি নিজেই তার দলকে দুর্বল করে ফেলেছিলেন এবং দলটিকে তার ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করেছিলেন। বারবার কারচুপির নির্বাচন ও ক্ষমতার একচেটিয়া কুক্ষিগতকরণ এবং উত্তরোত্তর বাড়তে থাকা কর্তৃত্ববাদের সঙ্গে কোভিড পরবর্তী অর্থনৈতিক চ্যালেঞ্জ মিলে Bangladesh এর সরকার বিরোধী বারুদ জমা হয়েছিল। ক্রমাগত ঘনীভূত হওয়ার সেই জনরোষের বারুদে কোটা বিরোধী ছাত্র আন্দোলন আগুন ধরিয়ে দেয়। এই অরাজনৈতিক ছাত্র আন্দোলনই শেষ পর্যন্ত রাজনৈতিক বন্দুকে চূড়ান্ত ট্রিগার টিপে দেয়। শেখ হাসিনা এখন ষড়যন্ত্র তত্ত্বকে আঁকড়ে ধরেছেন। এর জন্যই আমরা অবশ্যই তার প্রতি সহানুভূতি জানাতে পারি, কারণ তিনি হয়তো ক্ষমতা হারানো জনিত শোকের একেবারে প্রাথমিক পর্যায়ে আছেন। তিনি হয়তো জনগণের কাছে প্রত্যাখ্যাত হওয়ার গ্লানি বহনের প্রাথমিক অবস্থায় আছেন। হাসিনা মনে করেন যুক্তরাষ্ট্র তাকে উৎখাত করেছে, কারণ তিনি আমেরিকাকে Bangladesh এ একটি সামরিক ঘাঁটি বানাতে দিতে চাননি। সাম্প্রতিক সময়ের দক্ষিণ এশিয়ার হাসিনাই একমাত্র নেতা নন যিনি ক্ষমতা হারানোর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করছেন। 2022 সালের এপ্রিলে পাকিস্তানের জাতীয় পরিষদে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার পর তিনিও এই অভিযোগ করেছিলেন। হাসিনার মতো ইমরান খানও বলেছিলেন, আমেরিকাকে পাকিস্তানের মাটিতে একটি ঘাঁটি গড়তে দিতে না চাওয়ায় আমেরিকা তার বিরুদ্ধে চলে গিয়েছিল এবং আমেরিকার ইন্ধনেই তাকে গদিচ্যুত করা হয়েছিল। এই কথা নিশ্চিত করেই বলা যায়, এশিয়ায় চীনের সামরিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সামরিক বাহিনীর ঘাঁটি ও সামরিক সুযোগ সুবিধা খুঁজছে। তাই বলে যুক্তরাষ্ট্রের Bangladesh এ ও পাকিস্তানে ঘাঁটি বানানো এতটাই দরকার যে তার জন্য তারা অভ্যুত্থান সংঘটিত করছে এবং এই ধারণা পোষণ করা বাড়াবাড়ি হবে। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বের মাথাচাড়া দেওয়ার জন্য প্রমাণের প্রয়োজন হয় না। এর মধ্যে অভ্যুত্থান তত্ত্ব সিআইএ কেও বাড়াবাড়ি রকমের কৃতিত্ব দিচ্ছে বলে মনে হচ্ছে। সিআইএর দক্ষতা ও সক্ষমতা সম্পর্কে দক্ষিণ এশিয়ার যেসব রটনা আছে তা আদতে সংস্থাটির প্রকৃত ক্ষমতাকে ছাপিয়ে গেছে। খেয়াল করুন, ভেনেজুয়েলা সাম্প্রতিক নির্বাচনে সেখানকার বহুল নিন্দিত প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে সিআইএ ক্ষমতাচ্যুত করার সর্বোচ্চ চেষ্টা করেও তা করতে পারেনি। আবার যুক্তরাষ্ট্র ৬০ বছরের বেশি সময় ধরে চেষ্টা চালিয়েও কিউবায় ক্ষমতায় থাকা কমিউনিস্ট শাসনকে উৎখাত করতে ব্যর্থ হয়েছে। এই দুটি দেশই বলা যায় আমেরিকার একেবারে বাড়ির উঠোনে। দক্ষিণ এশিয়ার ষড়যন্ত্র তাত্ত্বিকদের ঘোর লাগা কল্পনা শক্তিকে জাগিয়ে তোলার কাজ যে শুধু সিআইএ করে আসছে তা নয়। এই অঞ্চলের কোনো দেশের শাসন পরিবর্তন হলে আজকাল আমাদের ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংকেও দায়ী করা হয়। এসব সরকার পরিবর্তনের জন্য বিদেশি হাতকে দোষারোপ করা ষড়যন্ত্র তাত্ত্বিকেরা বুঝে হোক না বুঝে হোক শেষ পর্যন্ত ভারতীয় এস্টাবলিশমেন্টকেই গোয়েন্দা ব্যর্থতার জন্য দায়ী করে থাকেন। Bangladesh ভারতের খিড়কি দুয়ারের সঙ্গে লাগোয়া এবং Bangladesh এর সঙ্গে ভারতের বহু বছরের ঘনিষ্ঠ লেনদেন চলে আসছে। এ কারণে আপনি যদি বলেন সিআইএ Bangladesh এ একটি অভ্যুত্থান পরিচালনা করেছে, তাহলে ধরেই নেওয়া যায় আপনি দিল্লিকে Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটির বিষয়ে বেখবর থাকার জন্য অভিযুক্ত করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।